আজকের লুঙ্গির কালেকশন কিন্তু খুবই ডিফারেন্ট। দেখেন একটা একটা করে দেখেন লুঙ্গিগুলো, চমৎকার চমৎকার লুঙ্গি কিন্তু আজকে নিয়ে আসছি এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি। মাত্র দিচ্ছি কত করে?
অনলি পাঁচশো টাকা পাচ্ছেন, সাড়ে পাঁচ হাজার, একদম ছয় হাতের লুঙ্গি এগুলা,
পাঁচশো টাকা করে একদম। এটা এটা কিন্তু সম্পূর্ণ আপনার হোলসেল প্রাইসে পাচ্ছেন। দেখেন এটা রেট কিন্তু ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা রেট, যেটা প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড করে, ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি। এগুলো আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আর অনলাইন সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আর হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন কন্ডিশনের মাধ্যমে।
ছয় হাত লুঙ্গি, ছয় হাতের, সাড়ে সাড়ে পাঁচ হাত, সরি,
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাত, হুম সাড়ে পাঁচ হাত লুঙ্গি, এটা ছয় হাত লুঙ্গি না, দেখি সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত লুঙ্গি। এটা
কিন্তু সেলাই করা দেখেন, কিন্তু প্রত্যেক মানে সেলাই কি দেখছেন মাশাআল্লাহ।
একদম হান্ড্রেড পার্সেন্ট সেলাই করা থাকবে, পাঁচ হাতের সাড়ে পাঁচ হাতের লুঙ্গি মাত্র পাঁচশো টাকা করে।
রিপিট পাঁচশো টাকা। ইউজ পরিমাণ ডিজাইন, চাইলে অনেক বান্ডিলে বানিয়ে নিতে পারবেন।
এবং এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন তিনশো পঞ্চাশ টাকা, এগুলো দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে যেটা দিচ্ছি, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকার লুঙ্গি, একদম প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো চুল পরিমাণ মিক্স থাকবে না। এগুলো হচ্ছে ছেলেদের নিত্যদিনের একটা প্রয়োজনীয় সঙ্গী, যেটা হচ্ছে আপনার না পড়লেই নয়, রাজ লুঙ্গি।
রাজু
ওয়াও, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যার যত পিস লাগবে, যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশের আটটি বিভাগে চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিব। শুধু আপনার যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আর যদি আপনার বেশি কোয়ান্টিটি লাগে তাহলে হচ্ছে ভিডিও কলে দেখে দেখে নেবেন, ভিডিও কলে দেখে দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনি বেশি আপনার কালেকশন দেখে নিতে পারবেন।
ভাই
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর,
গোল্ডেনের ছোট ছোট চেক
গোল্ডেনের ভিতরে ব্যানসন কালার, এটা ব্যানসন কালারের ভিতরে খুব সুন্দর একটা চেক। ব্যানসনটা তো এত সুন্দর, জাস্ট লুকিং ওয়াও। এবং হচ্ছে ফোর ফিফটি গুলো একটু দেখান, ফোর ফিফটি টাকা এগুলো একটু দেখান, ফোর ফিফটি। এই যে আরেকটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা লুঙ্গি হচ্ছে। তাহলে আমাদের কয়টা রেটের আছে?
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এমনকি পাঁচশো টাকা।
তিনটা রেটের, তিনটা দামের। একটা হচ্ছে তিনশো পঞ্চাশ, একটা হচ্ছে চারশো পঞ্চাশ, আরেকটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর। তো এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো এটার ভিতরে আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন, এসে লাইভ দেখে লাইভ নেবেন অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনে সারা বাংলাদেশে হচ্ছে আপনারা অনলাইনে নিতে পারবেন। আমাদের অনলাইনে সিস্টেম হচ্ছে আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।